হবে। তোমরা তো গুড় দেখে বুঝতে পারছো যে আমি এখন কোথায় আছি। আমি এখন আছি আমার বাপের বাড়িতে। আর শিবনিবাসের ভিডিও কে কে দেখতে চাও অবশ্যই কমেন্ট করো। আমার বাপের বাড়ি থেকে কিন্তু শিবনিবাস খুব অল্প কাছে একদম। আমি যাচ্ছি শিবরাত্রি করতে সেখানে। হোটেল একবারে বেড়া
এই ঘরে তুলতে পারো না, মানে সব মেহমান আসতে পারবে, বাইরে থাকবো না, ঘরে ঘরের মধ্যে থুয়ে আসতে তোরা
ম্যাডাম কোন ঘরে আসবো?
কোথা ঘরে থুয়ে বুঝেছিস না? এবার এই ঘরে আবার থোয়া যাবে না, তার তোর বাবা হয়তো বের করতে মন থাকবে না। আমি তো রাতে আবার তারের উপর থেকে
ওখানে রেখে আসবো? গুড় পড়বে না? এই এই ভাঁড় যেখান থেকে ওখানে রাখবো, বাইরে নাকি ভিতরে একদম?
না, এখন এই ঘরেই তুই যেতে বাবা কাকা আর বলবি বলে জল দিয়ে আসলে এবার আসতে বলে চালের উপর থেকে
ভিতরে কোন ঘরে, রান্নাঘরের মধ্যে না বড় ঘরের মধ্যে?
বড় ঘরের মধ্যে রাখবে।
দেখো এই সুন্দর লাইভটা তোমার দেখতে কার কার ভালো লাগছে কমেন্ট করো, জয়েন করো সবাই লাইভে, শেয়ার করো বেশি বেশি করে, সবাই দেখুক।
এটা কি মোটা ভারে তুলি জানিস মানে
নিজেরাও দেখো, বাকিদেরকে দেখার সুযোগ করে দাও।
দেখি ভাতটা কিরকম হয়েছে নিয়ে আসো। গরম না?
নতুন আবার সবাই তোলা হলো না।
হুম, এক ভার
দেখো একবার গুড়
খেজুরের গুড় না?
two hundred, only two hundred.
হুম, only two hundred.
এখন হোলসেল চলছে চলছে এখন প্রাইস অনেক একটু কমে গেছে আগের থেকে।
সবাই কালেক্ট করলে চলে আসতে পারো।
নিতে চাইলে অবশ্যই নিতে পারো, একদম টু হান্ড্রেড।
আচ্ছা, এই উনুন, এই উনুনে রান্না করা হয় না?
আর এই যেগুলো হচ্ছে ফাইভ হান্ড্রেড।
এগুলো ফাইভ হান্ড্রেড না?
এগুলো থেকে এগুলো বড়।
হুম,
এটাতে প্রায় এইবারে তিনবার চার
চার ভাগ
চার ভার।
ভার হচ্ছে, তবুও দেখো কতটা কমে পাচ্ছ, যেহেতু বড়টা পাচ্ছ সেটা যদি এইবারের ইয়েতে করে থাকো তাহলেও কিন্তু ওটার দাম ছশো টাকা হচ্ছে, তো সেখানে আমরা পাঁচশো টাকা। একদম এখন শেষ দিকে চলে এসেছে, তো সেই জন্য একদম ছাই ভাঙ
এটা নিয়ে যা।
কে নেবে?
এটা কে নেবে?
অঞ্জনার বাবার বাড়িতে
বলি যেটা কিনলে কি দিতে কিনে দিচ্ছি না,
হ্যাঁ, দিদুন হচ্ছে লাইভ করছে।
আর ছোট ভাড়া নিয়ে আসতে পারলে ওটা ওটা তুই আয়,
এবার নিয়ে আসবো, ভাড় নিয়ে এসে এটা রেখে আসি। চলো সরো।
এই তো নিয়ে আয় জানিস।
এবার এ আচ্ছা দেখি দেখি দেখিয়ে দাও এই ভাঁড় ভাঁড়গুলো কত করে পড়বে?
এগুলো টু হান্ড্রেড, দুশো টাকা করে।
এগুলো দুশো টাকা করে না? হ্যাঁ।
আর ওই যে বড়গুলো যেটা যেগুলো তিনটে করে ধরছে, তিনটে করে ধরবে, ওগুলোতে তোমার ছশো টাকা, মানে এখন পাঁচশো টাকা নেওয়া হবে।
আর বড়গুলো এগুলো কত? ওই বড়গুলো? হ্যাঁ, পাঁচশো টাকা করে না?
মাপিনি তো সেই বললাম না, চাকরি চাকরি হয়ে গেলে সেদিন লবণ করে দিলাম না, মেপেলাম, আগে মাপিনি, বুঝলিস?
হুম। এই যে এগুলো পাঁচশো টাকা করে পড়বে, এই যে এগুলো।
কি হবে কাদা কালকে গুড় তুলে ওদের দিয়েছি, কাদা সব মেখে গেছে। বাবা হ্যাঁ, একটা ভাঁড় ভেঙে গেছে।
দশ টাকা
এই তোমাদের গুড় নিয়ে যাও।
ধুতে হবে তো, মুছতে হবে,
ও আমার গাছের গুড় দিতে হবে তো। আজকে যদি বিকালে আসে, আমার তো ফোনই নেই। ওটা থোবো নাকি হাঁড়িটা আবার দুধ লেগে গেছে, ওই হাঁড়িটা এক হাঁড়ি তুলে দু কেজি হয়ে যেত।
ঠিক আছে?
না না, সেটা না, বাড়ির উপর থেকে কালেক্ট করলে তো সেটা আলাদা ব্যাপার না, তাই না? আর এখানে তো অল্প করে দেওয়া হবে না, এটা হোলসেল প্রাইস, তাই না?
ভাড়া লাগাবো না, মানে ওই ওদের দু কেজি ওদের ক্যানে নিলেই হবে না, ক্যানে আমাদের দু কেজি গুড় তো হবে না।
আমি ক্যান দেবো? বললো যে কাদের গাছের গুড় দেবো নাকি বললো?
হ্যাঁ গাছের গুড় দেবো তো, সেটা আমি ওটা যাইছে টিফিন ইয়ের আবার আমার
Mama,
ইয়ে রয়েছে, হ্যাঁ না,
Banai, Mama,
সে হাঁড়িটা অন্ধনের হাঁড়িটা আমার ধোয়া নেই,
Mama, Banai,
আমার এটা ফেলতে হবে না
oh, Banai, Mama,
মামা
Banai,
হয় নাই।
দেখো উনুনে আমাদের রস জাল দেওয়া হয়, তার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের যার যত গরম জলের দরকার হয়, শীতের সময় দরকার লাগে, সব জলও কিন্তু আমরা উনুনেই গরম করে নিই। যেমন দেখো এখন আমার স্নানের জল আমি বসিয়ে রাখছি এখানে, আমার না আমার বাচ্চার ঢাকা দিয়ে রাখতে হবে।
আর এই উনুনেই রান্না ই হয় না?
রান্না হয় না, রস জাল দেওয়া হয়, গুড় তৈরি হয়।
রান্না হয় না, ওই যে সেই রস জাল দেওয়া হয় না? এই যে গুড় সব সব নিয়ে গেল। তাছাড়া বাড়িতেও আছে, স্টক করা আছে না?
হাটবার আসছে না,
হুম
কালকে হাটবার হচ্ছে,
হুম হুম।
এতে এখন যাবে, পার্সেল যাবে, তারা নেবে তাই দিয়ে গেছে।
এটা একটা পার্সেল যাবে একটা। হুম
এই ক্যানটা ভর্তি করে যাবে।
হুম হুম।
ওমা তাও এটুকু তুলবো? এটা ওজন চলবে দু কেজি? ও
এটাতে এক হাঁড়ি, এক হাঁড়ি আসবে, ভর্তি হবে
দু কিলো ওজনের উপর যাবে,
দু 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 কিলো ওজনের না?
ওজন করে নেবে তারা।
হুম হুম।
ওজন করে নাও চাই বার নাও, যাই নাও না কেন সেইটাই টু হান্ড্রেড।
ভাড়ে এক কিলো তিনশো করে থাকে না?
এগুলো পাপড়।
এগুলোতে এক কিলো তিনশো করে থাকে, এক কিলো তিনশো করে থাকে এগুলো। আসলে বাপের বাড়িতে আসলেই আমাদের এই ভিডিওটা করা হয়, তাই না?
সুন্দর একটা সকাল, ঠান্ডা ঠান্ডা রস,
আর সকালবেলা ঘুম থেকে সকালবেলা ঘুম থেকে উঠে রস রস দিয়ে মানে ঘুম ভাঙে না?
সকালটা ঘুমটাই ভাঙাবে রস দিয়ে।
দেখি কি
অনেকে বাড়িতে পাত্র রেখে যায়, তো সেই পাত্রেতে গুড় দেওয়া হচ্ছে।
ওটি এক্ষুনি এক্ষুনি থুই দিও তো। একটু ঢেলে দেবো।
ভালো হবে না? ভাগে
ভালো হবে।
ভাইয়ের গায়ে যেটুকুন লেগে আছে সেটুকুন দিলে যেত
হুম হুম। তোর ভাতটা কুচি কুচি নিয়ে নাও।
না।
হ্যাঁ, অরিজিনাল গুড় খাবা
কালি লাগলো, কালি।
টাকা
খালি। কত দিচ্ছ?
তিরিশ কত বললে?
হ্যাঁ তিরিশ টাকা।
আর তিরিশ টাকা পরে দেবেন।
হ্যাঁ তিরিশ টাকা।
হুম, দু তিন দিন পরে।
দাও,
হুম,
আবার দু তিন দিন পরে একটা গুড় নিয়ে বারোশো দামে নাও না, আবার একটা গুড় নিয়ে তাও তোমার
যাবে বাইরে
দিতে হবে না, দিতে হবে।
এসে তাতে ওই তিরিশ টাকা।
ও মাখার মধ্যে কি দেওয়া?
দে না,
তরকারি বাটিটা তোলো। হ্যাঁ তো উল্টি পড়ে আছে।
বললো কি করে
উল্টি পড়ি আছে বলছে।
ওই ইয়েটা ইয়েটা মনে পড়ে গেছে। ইয়েতে সেই তুমি দিয়েছিলে ইয়ের মধ্যে, বললাম তাওয়ার উপরে বসিয়ে রাখতে, তুমি যে রুটি শাখা ওর উপরে।
ভালো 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 ভালো।
কি হয়েছে, পড়ে গেছে?
এটা হচ্ছে মন্ডলের তরকারি ছিল।
ও, কোনো ব্যাপার না।
তাহলে রুটি কি দিয়ে খাবে না ওরা?
ওখানে কি খাবে? কি খাবে? গুড় দিয়ে খাবে।
পাতলা গুড় ইয়েতে আছে, টিফিন দুটি আছে আগেকার গুড়।
ঠিক আছে দেখছি।
হুম, কি হয়েছে?
এই আর এটা হচ্ছে গুড়ের অরিজিনাল মালিক, ওই যে দাঁড়িয়ে আছে, তাই না?
মানি
মানিক
আমার চড়াবা?
বাবান।
বাবান
দু কেজি গুড়ই তো হবে মনে হচ্ছে, হবে না।
বাবান
ক কিলো হয়েছে আজকে?
এই গুড় হইলো কেন? ওদের তো এক ভাত দিলাম, চারটি ধরো হয়েছে, তাই ঘরে একটা থুয়ে আসিস না, পাঁচটা আর ওদের একটা
হুম,
বাবান।
ছটা,
ছয় কিলো,
এই জন্য আমি সাতটা ধরলাম।
বা বিজুটা দিলে যায় কটা?
সাত কেজি,
যদি এটা চারটে ধরে, মানে চারটে ধরলে তো কম হয়।
মোট সাত কিলো হয়েছে না?
এইটুকু আছে এইখানে।
এখন শেষের দিকে ঠান্ডাটা কমে গেছে না, এখন গুড় কমে।
হুম
ওকে যাবে
দু কেজি।
কি বলছে ভাড়ে যা গুড় লেগে থাকছে সেই গুড়টা দিতে
আর ওইটা গাছের গুড়।
দুই
বলছে, তো ভাত তাহলে চেটে খেয়ে নাও।
হুম,
<chuckles>
এই দু কেজি গুড় এটা
হুম, এটা দু কিলো।
ওদের দে, এটা ঢেলে তুই দিয়ে দে।
ভালো সময়
তোমার এটা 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 রয়েছে গামলার মধ্যে একটু পাতলা পাতলা।
আমি তো পুচি মুচি দিয়ে দিই সব, বুঝেছিস তোদের? এখন এক ইয়েতে এক কড়াতে এক কড়াই, তাই না?
ঢুকলে দি
তোদের যেন ওজন না করলে যেন ইয়ে না হয় না।
খোলা যাচ্ছে না কেন? দাদু কই?
দে, খুলেছিস?
হুম, তাও ওই এই তো খুলে গেছে, এই তো খুলে গেছে।
খোলা যাচ্ছে না।
হুম হুম,
দাদু কোথায় গেল?
গাছের গুড় মা এটা
সকালে সকালে দিয়ে গেল না।
গাছের গুড়। দাদু কোথায় গেল?
ক্যানটা হলো পরিষ্কার করে,
দাদু কোথায় গেল?
না।
দাদু কোথায়
এখানে দু কিলো আছে?
হুম,
গেল? আমি চাই।
এগুলো বেশি আছে,
দু কিলো বেশি হবে।
বেশি হাই হবে না একটু,
কম না হোক।
হুম,
এক পেয়ার থেকে এক কড়াই।
ভালোবাসি তুমি আমায়
তো গুড় তো দেখতে পাচ্ছি সব তোলা ফোলা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে।
না হুম না নেবো
তো একটুখানি লাইভটা তো তুমি সবাই শেয়ার করে দিও, যেটা প্রত্যেকদিন বলি সেটাই।
যার একটু ঢাকনাটা দিয়ে শুয়ে যায়।
আর একটু গুড় সম্বন্ধে কিছু বলো, কেমন ভাবে।
না।
তো দেখেছো তোমার লং ভিডিওতে আমি কীভাবে গুড় প্রসেসিং এর পুরো অল ভিডিও, মানে পুরো সম্পূর্ণ ভিডিওটা তোমাদেরকে দেখিয়েছিলাম, যে রস নিয়ে এসে তারপর সেটা সেকে আস্তে আস্তে জাল করে করে কিন্তু গুড় তৈরি হয়।
আমার মানি টি টি
আর যে যেভাবে যেরকম গুড় নেয়, পাটালি হোক বা ঝোলা গুড় নেয়, সেরকম ভাবে কিন্তু তাকে দেওয়া হয়।
আমার মানি এবনু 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 তাহলে তো বাবা দে বল না
আর এটা কিন্তু মাজদিয়ার এদিকে, তো এদিকে তো গুড় কিরকম হয় তোমরা তো সবাই জানো, ভিডিওতে
তাসবি বল না, তোর দল খালি নে।
না সেটা সেটা না, বলছি যে যদি
দেখেছো।
আমি আর চিনবি
কেউ কালেক্ট করতে চায় এখানে এসেও নিতে পারে কিন্তু।
এখানে এসে নেবে
হুম হুম, সে ঠিকানাটা দিয়ে দাও।
আমার সঙ্গে চিনবি
ফতেপুর, তোমার বিএসএফ
মানে রানা কলকাতা থেকে শিয়ালদা থেকে আসলে।
বাতি দেব
শিয়ালদা থেকে আসলে তোমার মাজদিয়া স্টেশনে নামতে হবে।
আর
মাজদিয়া স্টেশন এসে সবাই চেনো মোটামুটি, বলা লাগবে না সেটা।
আমি তাকে দেব, ঠিক আছে?
তো সেখান থেকে টোটোয় করে অটোতে করে চলে আসলে একদম পুরো ফতেপুর নামিয়ে দেবে।
টান টান
ফতেপুর নামিয়ে দিলেই চলে আসবে।
টান হঠাৎ পাড়া ফতেপুর টান না
আর কি ঠিকানা, মানে তোমাদের বাড়ির ঠিকানাটা?
বাড়ির ঠিকানা বলতে কি বাবার নাম বলবো?
হ্যাঁ, বাবার নাম।
মামা এটা
বাবার নাম শৈলেন বিশ্বাস, বলবা যে কেউ চিনবে।
গুড়ের মানে ই করে গাছ কাটে, সেটা বললেই সবাই চিনবে। আর এই উনুনের গুড় জাল দেওয়া হয়।
না, এটা এটা আমার না,
তো আজকের মতন
আর যদি কিছু জানতে জানতে চাও তোমরা, কেউ বুঝতে না পেরে থাকো,
এটা আমাদের না,
অবশ্যই কমেন্টে জানাও।
তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি তোমাদেরকে এই নিয়ে একটা আলাদা একটা ভিডিও বানিয়ে তোমাদেরকে বলে দেবো, আমি সম্পূর্ণটা বুঝিয়ে দেবো।
আমাদের না।
আমি না বোঝাতে পারলে আমার বাবা ঠিক বুঝিয়ে দেবে, ঠিক আছে? তো সবাইকে টাটা।